সবাই আমার প্রয়োজন বুঝেই আমাকে গিফটগুলো দিয়েছে। তবে প্রত্যেকটা গিফটই খুব সুন্দর ছিল। আর প্রিয়জনদের দেয়া প্রত্যেকটা গিফটই আমার কাছে সবসময় খুব দামি মনে হয়। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। বিভিন্ন রকম সমস্যা থাকার কারণে অনেকদিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি। বড় মেয়ে অনেকটাই অসুস্থ ছিল, ডাক্তার একদম বেড রেস্টে থাকতে বলেছে ওকে। আর তাছাড়া বাসায় গেস্ট ছিল, তো এজন্য ভিডিও শেয়ার করা হয়নি। একটু বেশি ঝামেলায় ছিলাম, যেহেতু বড় মেয়ে অসুস্থ আর তাকে ডাক্তার একদম বেশ বেড রেস্টে থাকতে বলেছেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে রোজান সোনাকে আমাকেই দেখাশোনা করতে হয়েছে, তার সব দায়িত্ব আমাকেই নিতে হয়েছে। তাছাড়া সন্তান যখন অসুস্থ হয় তখন আসলে বাবা মার কিছুই ভালো লাগে না, কোনো কিছু করতেও ইচ্ছে করে না, আর একদম সময়ও পাইনি। তাই আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এই ভিডিওটা অনেকদিন আগের আমার করা ছিল। ভিডিও এডিট করে ভিডিওতে ভয়েস দিয়ে আসলে ভিডিও পোস্ট করার সেই সুযোগ আর আমার হয়ে ওঠে না, যেহেতু সংসারের কাজে অনেকটা চাপেই ছিলাম আর কি, তাই আর ভিডিও পোস্ট করা হয়নি। তো আজকের ভিডিওর শুরুটা আমি আমার ব্যালকনি থেকেই করেছি। আমার ব্যালকনির যে জুঁই ফুল গাছে দেখতেই পেরেছেন যে অনেক মাশাআল্লাহ অনেক জুঁই ফুল ধরেছে। এছাড়াও ওই যে জবা গাছটাও মাশাআল্লাহ দু একদিন পর পরই ফুল ফুটে। আর নয়নতারাতে তো অলওয়েজ ফুল ফুটে, বেলি ফুল গাছেও সবসময় ফুল ফুটে। তবে আমার যে বাগান বিলাস গাছটা ছিল সেই বাগান বিলাস গাছটা মারা গেছে। আমি জানতাম না আসলে বাগান বিলাস গাছে খুব বেশি পানি দিতে নাকি হয় না, তবে আমার মনে হয় আমার গাছটা বেশি পানি দেওয়ার কারণেই মারা গেছে। আর এই তো এখন চলে এলাম কিচেনে। আর এই কিচেন থেকে আজকে আর কি খুব হালকা পাতলা কিছু রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব বেশি কিছু শেয়ার করব না বা ডিটেলসে কিছু শেয়ার করব না। খুবই মানে অল্প পরিমাণে, আসলে যে পরিমাণ গরম পড়ে কিচেনে থেকে রান্না করাটাই অনেক বেশি মুশকিল হয়ে যায়, এরপর ভিডিও করাটা আরও কঠিন। আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন কিনা জানি না, তবে এখনও আমার ঠান্ডা লেগে আছে। কারণ এই যে গরমের ঠান্ডা, আসলে এই গরম যতদিন থাকবে আমার ঠান্ডা লেগেই থাকবে। কারণ কিচেনে যার অনেকটা সময় কেটে যায়, বিশেষ করে আমাদের গৃহিণীদের। তবে আমার যেহেতু বাসায় রান্না-বান্নার চাপটা একটু বেশি থাকে বরাবরই, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার এই যে গরমের সময় ঠান্ডা লেগেই থাকবে। আর এই যে এত গরম, তারপরেও দেখেন গ্যাসের কি সমস্যা, রান্না-বান্না করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর বাসায় গেস্ট আসলে মনে হয় যেন আমার নাকে খড় দেওয়া হয়, এরকম অবস্থা আর কি। তো এখানে আমি মুরগির মাংস রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, আর ডিম রান্না করে নিয়েছি। আর এই তো এখন পোলাও রান্না করছি। আর এই পোলাওটা রান্না করতে যে আমার কতটা পেরেশানিতে পড়তে হয়েছে কি বলবো। যেহেতু পোলাওটা পরিমাণে একটু বেশি, আসলে ইলেকট্রিক চুলায় এত পরিমাণে পোলাও রান্না করা একটু টাফ হয়ে যায়।
তবে এই হাঁড়িগুলোতে রান্না করার কারণে আমি অনেকটাই আরাম পাই। কারণ এই হাঁড়িগুলো যদি একবার গরম হয় তাহলে অনেকটা সময় ধরে গরম থাকে। পোলাও রান্না করার জন্য যে পানিটা দেওয়া হয় সে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হয়, মানে খুব ভালোভাবে গরম করে নিতে হয়। তাহলে চালটা খুব দ্রুত আর কি বলক আসে। তাহলে খুব একটা সমস্যা হয় না। নতুবা কিন্তু অনেকটা সমস্যায় পড়ে যেতে হয়। যেহেতু ইলেকট্রিক চুলা আসলে এত বড় হাঁড়ি বসানো যায় না, চারদিকে খুব একটা হিট পাওয়া যায় না আরকি। আর এই যে চুলায় খুব অল্প পরিমাণ গ্যাস আছে, ওই গ্যাসে আমি মাছ রান্না করে নিচ্ছি। আসলে কিছু করার নেই। যেহেতু দুপুরবেলার খাওয়া হবে তো বেশি লেটও করা যাবে না। তাই যতটুকু গ্যাস আছে তার মধ্য দিয়ে আমি আর কি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি। গ্যাসের এই সমস্যার কারণে দেখা যায় যে বাসায় গেস্ট আসলে রাতে আমার ভালো ঘুম হয় না। টেনশনে যে সকালে উঠে আসলে গ্যাস পাবো কিনা, সময় মতো রান্নাটা সারতে পারব কিনা, এরকম সমস্যা আর কি। যাই হোক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন একবার ইলেকট্রিক চুলা আবার গ্যাসের চুলা, এইরকম অদল-বদল করতে করতে অবশেষে আমার রান্নার কাজ শেষ হয়েছে, রান্নাটা শেষ হয়েছে। আর এই তো টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। আর তারই একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওতে আছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই কাজটির কোনো একটিও যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দুপুরে খাবারের পর আর কি এই যে সন্ধ্যার নাস্তা, তো আমি দুপুরে যখন রান্না করেছিলাম তখনই এই তো পিৎজার জন্য আর কি ডোটা রেডি করে রেখেছিলাম। পিৎজার ডোটা আমি রেডি করে ঢেকে ওভেনে রেখে দিয়েছিলাম। আর এই তো এখন আমি পিৎজার ডোর ভিতরে যে বাতাসটা বের করে নিয়েছি। আর সবকিছু আমি আগেই রেডি করে নিয়েছি যাতে আসলে সময় না লাগে এক এক করে। আর এখন আর কি জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর তাছাড়া এই পিৎজার রেসিপি আমার চ্যানেলে কয়েকবার দেওয়া আছে। কয়েকভাবে আর কি আমি পিৎজা বানিয়েছি। যেহেতু প্রায়ই এই পিৎজা বানানো হয় ছেলে-মেয়েদের জন্য, তো সেক্ষেত্রে দেখা যায় যে বারবার আর কি রেসিপি শেয়ার করতে ভালো লাগে না। আর আজকের এই পিৎজাটা আমি খুবই সংক্ষেপে শর্টকাটে আর কি করার চেষ্টা করেছি। আজকের পিৎজাটা আমি করব চিকেন মিটবল দিয়ে। আর এই চিকেন মিটবল কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। চিকেন মিটবল দিয়ে করলে বা চিকেন সসেস দিয়েও করা যায়। তো এগুলো দিয়ে করলে যেটা হয় আর কি, আলাদা করে চিকেন মেরিনেট করার বা চিকেন ভাজার কোনো মানে ঝামেলা থাকে না। তো আমি এখানে কিছু চিকেনও দিয়েছি, তবে এই চিকেন মিটবলটাই বেশি দিয়েছি যাতে ছেলেমেয়েরা একটু বেশি পছন্দ করে। আর আমার কাছে ফ্রোজেন ক্যাপসিকাম এবং ফ্রোজেন গাজর ছিল, সেগুলোই দিয়ে আমি আর কি পিৎজাটা রেডি করে নিয়েছি। আমি যে পরিমাণ ডোটা রেডি করেছিলাম তার থেকে আমি আর কি ২ টা পিৎজা বানিয়েছি, যাতে ছেলেমেয়েরা সুন্দরভাবে খেতে পারে। কারণ আমার মনে হয় সব ছেলেমেয়েরাই বা সব বাচ্চাই এখন পিৎজাটা খুব বেশি পছন্দ করে। আর তাছাড়া আমার বোনের ছেলে-মেয়েও ছিল, তো এজন্য আরকি আমি দুটো পিৎজা একসাথে বানিয়েছি। আর তাছাড়া আমি বাসায় যখনই পিৎজা বানাই দুটো করেই বানাই, যাতে ছেলেমেয়েরা তৃপ্তি সহকারে খেতে পারে আরকি। কেনাটা তো অত বেশি খাওয়া যায় না, যেহেতু দামটা একটু বেশি পড়ে। পিৎজাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেকটা ভালো হয়েছিল। অনেক পছন্দ করেছিল আমার ছেলেমেয়েরা, বোনের ছেলেমেয়েরা। আর এই তো পিৎজার সাথে ছিল কেক আর কি। আর এই কেকের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটা ছিল অরেঞ্জ কেক। আলহামদুলিল্লাহ এই কেকটা খেতেও অনেক মজার ছিল। আর এই তো আমি সন্ধ্যার পরে আর কি বোরকার দোকানে গিয়েছিলাম। আমার ছোট বোনের জন্য একটা বোরকা বানাতে দিব। আমি যেই দোকান থেকে সবসময় বোরকা কিনি, এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরকা, আবায়া এবং হিজাব পাওয়া যায়। তবে দামটা একটু বেশি। দামটা একটু বেশি হলেও ওনার জিনিসগুলো কিন্তু খুব ভালো মানের পড়ে। কাপড় এবং কাজ দুটোই খুব সুন্দর হয়। আর এইজন্য দেখা যায় যে আমি ওনার দোকান থেকেই সবসময় বোরকা অর্ডার দিয়ে আর কি বানিয়ে নেই। আমি রেডিমেড বোরকা খুব বেশি পরি না। আমি অর্ডার দিয়েই ওনাকে দিয়ে আমার বোরকাগুলো বানিয়ে কাজ করিয়ে নেই আরকি। তো এইজন্য দেখা যায় আমার বোনরাও আমার বোরকা দেখে পছন্দ করে আরকি। তো বলে যে ওনার দোকান থেকে বানিয়ে দেওয়ার জন্য। ওনার দোকানের কাপড় এবং কাজ আসলে দুটোই খুব ভালো মানের। কাপড়গুলো খুব ভালো মানের রাখে আরকি। আর কাজটাও খুব সুন্দরভাবে করে। আপনি যেভাবে চাইবেন আসলে সেভাবেই কাজগুলো করে দেয়। আর এইজন্যে আসলে ওনার কাছ থেকেই আমি বেশিরভাগ সময় বোরকা বানিয়ে নিই। আর এই বোরকাটা হচ্ছে আমি আমার বোনের জন্য অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে নিচের পার্ট আরকি, এটা কোটি সিস্টেম। তো উপরে ২ টা পার্ট। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে উপরের। চাইলে দুটো আলাদা করেও পরা যাবে। তো নিচের যে বোরকাটা, নিচের পাটে কোনো কাজ নেই। আর উপরের পাটের এই যে হাতায় এবং নিচের দিকটাতে কাজ আরকি। আর উপরের পাটটাতে আমি একটা ফিতা দিয়ে নিয়েছি যাতে বেঁধে রাখা যায়। একদম খোলা রাখলে আমার কাছে ভালো লাগে না। সাথে কাজ করা হিজাবও আছে। হিজাবটা নিচের পাটের সাথে মিল রেখে আরকি কাপড়টা দেওয়া হয়েছে। আর কাজটা ছিল উপরের কাজের সাথে আরকি মিল রেখে। আর এই তো আমার সেই গিফট আরকি। আলহামদুলিল্লাহ এবারের অ্যানিভার্সারিতে বিশেষ দিনে আরকি সবার কাছ থেকেই ভালো ভালো গিফট পেয়েছি। সবাই আলাদা করে গিফট দিয়েছে। আর এটা আসলে আমার জন্য সবচেয়ে বড় পাওনা। কারণ ওদের প্রত্যেকটা গিফটই আমার কাছে অনেক দামি। কারণ ভালোবেসে যদি কেউ কিছু দেয় তাহলে সেটা কম দামি হলেও কিন্তু অনেক মূল্যবান। কারণ ওরা আমাকে ভালোবেসে আমার প্রয়োজন বুঝে সবাই আমাকে এবার গিফট করেছে।
তো এই তো আমার জন্য আর কি আমার হাসব্যান্ড ৩টা থ্রি পিস নিয়ে এসেছে। আর সাথে আমার রোজান সাহেবের তো থাকবেই। কেনাকাটা মানে মার্কেটে যাওয়া মানে আমার রোজান সাহেবের জন্য কেনাকাটা, সে তার জন্য তো থাকবেই। আসলে যেহেতু গরম, আর এই গরমে আমি যেহেতু বেশিরভাগ সময়ই রান্নাঘরে, কিচেনে বা বাসায় কাজ করি। তাই উনি আমার জন্য আরকি সুতির মধ্যেই থ্রি পিসগুলো এনেছে, যাতে আরকি এই গরমের মধ্যে পরে আরকি আরাম পাওয়া যায়। তো আমি নিষেধ করেছি যে এই গরমে আমি কাজের থ্রি পিস পরব না। আর কাজ করা থ্রি পিস পরে গরমের মধ্যে খুব একটা কমফোর্ট মনে করি না আমি আরকি। তো এইজন্য আরকি উনি আমার জন্য থ্রি পিসগুলো নিয়ে এসেছে। আর এই তো হচ্ছে আমার ছোট মেয়ের ভালোবাসা আরকি। সে যেটা পছন্দ করে আর সে যেটা ভেবেছে যে আমার এই জিনিসটা লাগবে, তো সে এই জিনিসটাই আমার জন্য এনেছে। আসলে আমার এই মেয়েটা একটু বেশি পাগল টাইপের। সে আমার জন্য কিছু কসমেটিক্স আরকি অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছে। আর তার মধ্যে তার সবচেয়ে বেশি ফেভারিট হচ্ছে লিপস্টিক। তার লিপস্টিক এতটাই পছন্দ, সে নিজেও কিন্তু কয়েকদিন পর পর এই যে লিপস্টিক অর্ডার দিয়ে কিনবে। আর আমার জন্য সে এরকম নিয়ে নিবে মাঝেমধ্যেই। তাছাড়া আমার বড় মেয়ের জন্যও নেবে। তার লিপস্টিক খুবই পছন্দ। মানে কাউকে গিফট গিফট দিবে বা কাউকে গিফটের কথা মাথায় আসলে তার মাথায় আসবে যে তার লিপস্টিক প্রয়োজন। আসলে আমার একটা লিপস্টিক প্রয়োজন ছিল। তো সে সেই প্রয়োজন মনে করেই আরকি লিপস্টিক আমার জন্য নিয়ে এসেছে। আর এখন যে গিফটটা আমি বের করছি এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগার এবং সবচেয়ে বেশি প্রয়োজনের আরকি। আমার বড় মেয়ে এবং ছেলে মিলে ২ ভাই বোন মিলে আরকি এই গিফটটা আমাকে দিয়েছে। আর আমার বড় মেয়ে জানে কিচেনের জিনিসগুলো আমি সবচেয়ে বেশি পছন্দ করি। অবশ্য আমার বাসায় আমার এটার খুব ভালো একটা ডাক আছে যে আমি কিচেনের জিনিস পেলেই কিনি। যাই হোক, আপনজনদের কাছ থেকে পাওয়া প্রত্যেকটা গিফটই আমার কাছে খুব দামি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন দিন, নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।